কাছে এসে ভালোবেসে।
দাদা দাদুর সাথে প্রবাসী বাবাকে ছাড়া কার জন্মদিন করতে আসলাম সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো হ্যালো বন্ধুরা, I am Nushin and welcome back to my another new vlog. এই জন্মদিন উপলক্ষেই দাদা দাদু আজকে বাসায় এসেছে। বাবা বলেছে রেস্টুরেন্টে গিয়ে যেন আমি বার্থডেটা সেলিব্রেট করি। দাদা দাদুর তো বয়স হয়ে গিয়েছে, তাই তারা বেশিরভাগ সময় বাসায় থাকে। এজন্যই মাঝে মাঝে আমি চেষ্টা করি তাদেরকে নিয়ে বাইরে ঘুরতে যাওয়ার। তো আমি যেহেতু মিরপুরে থাকি, অনেকে হয়তো জানো বা আমাকে ইনবক্স কমেন্টেও বলো। তো মিরপুর সাড়ে এগারোতে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, তাই ভাবলাম দাদু দাদাকে এখানেই নিয়ে আসি। তোমাদেরকে বলে দেই, আজকে হচ্ছে আমার ছোট্ট বোন শ্যারিশের বার্থডে। ওর আজকে দুই বছর হলো।
Happy birthday to you. শ্যারিশের আজকে দুই বছর হয়ে গেছে। অনেক হ্যাপি বার্থডে সেলিব্রেট করো। বার্থডে সেলিব্রেট করার জন্য অনেক এক্সাইটেড মনে হচ্ছে।
এখানে বউ শাশুড়ি মানে আমার দাদু আর আমার মা মিলে কিছু পিকচার্স তুললো।
শ্যারিশ সেখানে খেলতেছে।
তো এইদিকে আমি আমার দাদা দাদুর সাথে মিলে কিছু পিকচার্স তুললাম, কারণ এগুলো তো একসময় মেমোরি হয়ে থাকবে আর থাকা উচিত। আর সাথে শ্যারিশকেও নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার দাদা দাদু এই বয়সে কত বেশি সুন্দর, সবাই তাদের জন্য দোয়া করো।
শ্যারিশি, happy birthday to you. Sharishi, happy birthday to you. মারে দেখতেছে।
তো দাদু এখানে বলছিল চলো আমরা খাবারটা পার্সেল করে নিয়ে যাই।
বাসা যায় খাওয়ার তো এদিকে খায়া মজা না। মামনি দাদু দাদারটা নিয়ে নিয়ে আরে খাইবো না এদিকে।
তো এই তো আসার সময় আমি কেক নিয়ে চলে এসেছি। আর জন্মদিন যেহেতু কেক ছাড়া তো বার্থডেই হয় না। তোমরা তো আর জানো না, কিন্তু আমার দাদু হচ্ছে একটু অসুস্থ। সবাই আমার দাদুর জন্য দোয়া করবা, তার একটা রোগ ধরা পড়েছে। রেস্টুরেন্টের ম্যানেজার খেয়াল করেছে যে আমরা এখানে বার্থডে সেলিব্রেট করছি, তাই তারা বার্থডে সং ছেড়েছে।
রেস্টুরেন্টের ম্যানেজার দেখেছে আমি ব্লগ করছি, তাই কালারফুল বেলুন দিয়ে ব্যাকগ্রাউন্ড সাজিয়ে দিয়েছে।
আমরা এখানে এসে চাইনিজ খাবার অর্ডার করেছি, চিকেন ফ্রাই, রাইস, অন্থন, ভেজিটেবল সব কিছুই ছিল। দাদুদের সাথে জিজ্ঞেস করেই খাবারগুলো অর্ডার করা হয়েছে। আর বাসায় তো সবসময় একঘেয়েমি খাবার খাওয়া হয়, বাইরে গেলে একটু মুডটা ফ্রেশ হয়ে যায়। তো এই তো কেক কাটার আগেই তারা খাবারটা দিয়ে দিল। আর স্যারি সেখানে অনেক বেশি দুষ্টামি করছিল। তো স্যারি সে যে তোমাদেরকে হাই দিচ্ছিল।
খাবার আসছে না, তার ক্ষুধা লাগছে যে। শাড়ি সেজে আজকে তোমার হ্যাপি বার্থডে হবে আমো? হ্যাঁ,
তো আমরা এই যে জন্মদিনের কেকটা এখন কাটবো।
অন আছে না কেমন?
জি।
এখন নিচে।
হুম আম্মা আমার হাততালি দেন, আব্বা হাততালি দেন।
Happy birthday, happy birthday Sherish, happy birthday to you, happy birthday.
Happy birthday to you. এই যে এখানে ফু দাও, ফু দাও আম্মা।
দেখো এটা ফু দিতে হয়, দেখো।
হ্যাঁ দেখে দেখে এখানে ফু দাও।
আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব।
মজা লাগে।
ইয়া কেক।
কেক কাটার সময় দাদা দাদুকেও সাথে নিয়ে নিলাম। এখানে দাদা সাইডে ছিল আর দাদুকে বলছিলাম যে তুমিও আমার সাথে ধরো।
নিয়ে আসেন, তারপর দেখতেছে।
দাদু ওইদিকে আসো,
কার তা তো জানি।
একটা হাত দিতে হ্যাঁ দিয়ে ধরো।
এই তো কাটো কাটো কাটো।
Happy birthday Sherish, happy birthday to you, happy birthday to dear Sherish.
আম্মা তাকান ক্যামেরাতে। Picture তুলে না, এই যে কাটার সময়। দাঁড়া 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 দাঁড়া, এই যে এই যে এই যে নাও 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 নাও।
শ্যারি সেখানে জিদ করছিল ওর হাতে ছুরিটা দেওয়ার জন্য। কেক কাটার পরে ফার্স্টে আমি বার্থডে কালকে কেক খাওয়ালাম, এরপরে দাদাকে কেক খাইয়ে দিচ্ছি। দাদুকে বললাম আসো দাদু তোমাকেও খাইয়ে দিই। এখানে আমি আমার মামুনিকে কেক খাইয়ে দিচ্ছি। কেক কাটার পর আমরা সাথে সাথেই খাবারটা খেয়ে নিব, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
একটা পাঁচশো টাকার নোট থাকার কথা, সেটা নাই, আমার মানি ব্যাগে নাই।
মামুনি এখানে দাদু দাদাকে সার্ভ করে দিয়েছে আর জিজ্ঞেস করছে আপনাদের আর কিছু লাগবে কিনা।
সেই হিসাবে আপনার কাছে একটা পাঁচশো থাকার কথা, যদি সেই পাঁচশো থেকে থাকে।
এই যে বন প্লেট, এটা তো সুন্দর।
সেই সময় আপনি যখন পাঁচশো এখান থেকে নিলেন ভাঙানো, সেই সময় কয়টা ওই একটা পাঁচশোই ছিল না আপনার কাছে?
না খাবার মজা নেই আম্মা? আব্বা খাবার ভালো হয়েছে?
ক্যাশে?
ভালো
এই যে এই জায়গাতে ভেজালটা লাগাইছেন, আপনার কাছে পাঁচশো টাকা আছে আমি শিওর, কারণ তা না থাকলে আমার কাছে থাকার কথা,
ছাড়িস খাবার মজা? হুম
Birthday girl
আমার কাছে নাই মানি ব্যাগে।
ফ্রাইড রাইস খাচ্ছ তুমি বেবি? তুমি আজকে চাইনিজ খেতে আসছো?
না, আমার পাঁচশো আমার কাছে নাই,
অন্তন খাবো, অন্তন অন্থন ভেজিটেবল
কি কি আছে? এই তো অন্থন খাও।
আমার কাছে নাই।
চিকেন,
পাঁচশো টাকা আমি আপনার হাতে দিছি, ভালো মতো মনে করেন।
তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ দাদা দাদু খুব মজা করে খাচ্ছে আর রেস্টুরেন্টের খাবারটা ভালোই ছিল। তোমরা এখানে আসতে পারো, এটা সাড়ে এগারোতে।
কি কি আজকে আছে আজকে মেনুতে বলো?
fried rice, chicken, vegetable, Anton.
আমরা
You did not have online make sure order cancelled.
ইয়ারে জিগাও যে অর্ডারটা বানাইছিল কিনা।
এই যে এই যে
বিহাইন্ড the scene. আজকের এই ভিডিওটা আমি র ভয়েস রেখেছি, যেহেতু দাদা দাদুর সাথে বার্থডেটা করা হয়েছে, শ্যারিস যেন বড় হয়ে দেখতে পারে।
চাউমিন ছিল না, চাউমিন ছিল না। Chowmein one is to three one is to three, মোট ছয় ছয়টা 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 মোট।
এত তাড়াহুড়া করলে হয় দাদু?
আজকে দাদা দাদি ফার্স্ট হয়ে গেছে খাওয়াতে, আজকে আমি আসি পা স্লো, নুশিন অনেক আমি স্লো।
এই তো প্রায় সবার খাওয়া দাওয়া শেষ। মা এখানে নিজে খাচ্ছে আর শ্যারিসকে খাইয়ে দিচ্ছে। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। নিচে এসে রিক্সা নিয়ে নিলাম, দাদা দাদুকে এক রিক্সা দিয়েছি আর আমরা আরেক রিক্সা উঠেছি।